হ্যালো এভরি মাদার, সকল মায়েদের জন্য বলছি, আপনারা কি মাথার চুল পড়া নিয়ে চিন্তিত? মাথার খুশকি, উকুন ইত্যাদি দূর করতে চান? চুলের আগা ভাঙা রোধ করা ও চুলে পুষ্টি যোগাতে চান? তাহলে আসুন excellent world agro food and cosmetics limited এর সম্পূর্ণ ন্যাচারাল এবং ভেষজ উপাদান দ্বারা বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন একটি প্রোডাক্ট যার নাম এক্সিলেন্ট শ্যাম্পু ফর ওমেন। অর্থাৎ এই শ্যাম্পুটি শুধুমাত্র মহিলাদের ব্যবহারের জন্য। এটা কেন বলুন তো? মহিলাদের মাথায় লম্বা চুলে খুশকি, উকুন ইত্যাদি সমস্যাগুলি সমাধানের জন্য যে সকল উপাদানের প্রয়োজন তার সবটাই এই পণ্যটিতে দেয়া হয়েছে, যার ফলে এটি ব্যবহার এত উপকারী। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই প্রোডাক্টটি নিয়মিত ব্যবহারে আপনারা যে সকল সমাধান পাবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক্সিলেন্ট শ্যাম্পুটি নিয়মিত ব্যবহারে মহিলাদের মাথার চুল অকালে ঝরে পড়া রোধ করে। ইহাতে মাথার খুশকি ও উকুন চিরতরেই দূর করে। এটি ব্যবহারে চুল হয়ে ওঠে উজ্জ্বল, কালো ও ঝলমলে। এই শ্যাম্পুটি ব্যবহারে চুলের গোড়া থেকে মাথা পর্যন্ত প্রয়োজনীয় পুষ্টি যোগায়। ইহাতে চুলকে ময়েশ্চারাইজার রাখতে, চুলের আগা ভেঙে যাওয়া থেকে রোধ করে। এটি ব্যবহারে মহিলাদের চুলের যে কোনো সমস্যার সমাধান করে থাকে। শ্রোতা বন্ধুরা, এই শ্যাম্পুটির ব্যবহার বিধি সম্পর্কেও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শ্যাম্পুটি শুধুমাত্র মহিলাদের জন্যই প্রযোজ্য, যাদের মাথায় উকুন ও খুশকি আছে, যাদের চুল অকালে ঝরে যায় এবং চুলের আগা ভেঙে যায়, তারা সপ্তাহে 2 থেকে 3 দিন এই শ্যাম্পুটি দিয়ে মাথা ওয়াশ করবেন। তারপরে চুল শুকালে আমাদেরই তৈরি এক্সিলেন্ট নিম তেল শুধুমাত্র চুলে লাগাবেন, অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আমরা কখনো কোনো পণ্য তৈরিতে মানবদেহে ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল মিক্স করি না, যার ফলে এটিতে কোনো রকম সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া পাবেন না। শ্রোতা বন্ধুরা, আপনাদের চুলের স্থায়ী সমাধানের জন্য পণ্যটি ব্যবহার করতে অর্ডার বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
আর আমার এই চ্যানেলটি আজও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যান্য সকল ভিডিওগুলির পাশে থাকার জন্য অনুরোধ রেখে আমি এখানেই ভিডিওটি শেষ করছি। সকলকে ধন্যবাদ।